চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। কি ভাবছেন কোথাও বেড়াতে যাচ্ছি? হ্যাঁ, কোথায় বেড়াতে যাচ্ছি এটা জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো মিষ্টির দোকান থেকে আমরা কয়েক রকমের মিষ্টি কিনে নিলাম। আর এই সন্দেশটা তো খুবই টেস্টি ছিল, এটা আমরা নিয়ে নিয়েছি। আর সাথে কিছু সিঙ্গারা নিয়ে নিলাম যাতে গাড়িতে আমরা খেতে পারি এবং আমাদের ট্রিপটা এনজয় করতে পারি। এই তো আমরা উঠে পড়েছি এক্সপ্রেস ওয়েতে। আর এক্সপ্রেস ওয়েতে যাচ্ছি, জ্যাম নেই, আর সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। আর যেহেতু হলিডে ছিল তাই নিচ দিয়ে অনেক জ্যাম ছিল, তো এক্সপ্রেস ওয়ে দিয়ে আসার কারণে আমাদের জার্নিটা সহজ হয়ে গেল। আমরা খুব তাড়াতাড়ি ঢাকা শহর ছেড়ে আসলাম। আর এই তো দেখেন সবুজ শ্যামল ঘেরা আমরা গ্রামের দিকে চলে এসেছি। তো এই সবুজ দেখতে দেখতে আমরা আমাদের জার্নিটা এনজয় করছিলাম। আর এটা হচ্ছে বিখ্যাত কালীগঙ্গা নদী। তো এই নদী পার করেই আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। এই তো চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে, আমার সুইট হোমে, আমার বাবার বাড়িতে, আমার মায়ের বাড়িতে চলে এসেছি। তো এই তো আসার পরেই আম্মু আমাদের নাস্তা সার্ভ করে দিয়েছে। তো আমরা নাস্তা খেলাম। নাস্তা খাওয়ার পরে তো সন্ধ্যা নেমে এসেছে, আর তখনই শুরু হলো মুষলধারে বৃষ্টি। অনেক দিন পরে মুষলধারে বৃষ্টি আমি এনজয় করলাম, প্রাণটা ভরে আমি বৃষ্টি দেখলাম এবং বৃষ্টির সাউন্ড এনজয় করলাম। এত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর বৃষ্টির পরে তো আরও সুন্দর স্নিগ্ধ বাতাস। আর এই দেখেন কি সুন্দর লাগছিল গাছগুলো, সবুজগুলো যেন আরও চকচক করছিল। আর সাথে ছিল ঝিঝি পোকার ডাক। ঝিঝি পোকার ডাকটা আমি ভুলে ডিলিট করে দিয়েছি ভয়েস ওভার দেওয়ার জন্য। তো যাই হোক, এই দেখেন কত সুন্দর লাগছিল গাছগুলো। আর এই গাছগুলো কিন্তু আমার আম্মু লাগিয়েছে। তো এটা হচ্ছে তার পরের দিন দুপুরবেলা। তো খুব শর্ট টাইমের জন্য এসেছি আমরা, মাঝখানে মাত্র একদিন থাকবো। তো এখানে আম্মু আমার হাজব্যান্ডের জন্য, আমাদের জন্য পিঠা করছিলেন। আর আব্বু তো গ্রামের হাট থেকে মোরগ নিয়ে এসেছিলেন, বড় একটা মোরগ, তো সেটা জবাই করলেন। তো এখানে আমি মাখিয়ে দিচ্ছিলাম মশলা দিয়ে, আমার আম্মুর হেল্পিং হ্যান্ড আমাকে সাহায্য করছিল। তো আমি মশলা দিয়ে দিচ্ছিলাম, আরও আমাকে মাখিয়ে দিল। আর আজকে হবে মাটির চুলায় রান্না। আম্মু সাধারণত গ্যাসের চুলায় রান্না করে, বাট আমরা গেলে মাটির চুলায় রান্না খেতে চাই, সে কারণে মাটির চুলায় রান্না করে। তো এখানে আম্মুর হেল্পিং হ্যান্ড সব কিছু মাখিয়ে নিল, আমি মশলা দিয়ে দিলাম। তো ও ভালো করে মাখিয়ে নিচ্ছিল, যেহেতু দেশি মোরগ, তো আগে থেকে মাখিয়ে রাখলে মশলাগুলো ভিতরে গেলে টেস্টটা অনেক ভালো আসবে। তো আর এইদিকে পটল ভাজছিল, আর সাথে ছিল রুই মাছ। তো ওই রুই মাছটা আম্মু রান্না করবে। তো এখানেও ও রুই মাছটা একটু ভেজে নেবে, সেজন্য মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছে আমার আম্মুর হেল্পিং হ্যান্ড। তো আমি একটু বলে বলে দিচ্ছিলাম কোন মশলা কতটুকু দিতে হবে। তো বলছিল যে আমার ভয় করছে আপু, তুমি বলে দাও আমি কতটুকু দিব কোন মশলা। তো এই তো মাখিয়ে নিল, মাছটাও রান্না করে নেবে।
আর মাটির চুলার রান্না তো খুবই টেস্টি হয়, এটা সবাই জানেন। মাটির চুলার যে রান্নার একটা ফ্লেভার আসে সেটা তো খুবই অসাধারণ হয়, আর টেস্টটাও খুবই ভালো হয় যেহেতু কড়া আগুনে রান্না করা হয়। এই তো এখানে পটল ভাজা হয়ে গেছে। আর পাশের চুলায় আমার আম্মুর হেল্পিং হ্যান্ডের মা এসেছিল পিঠা বানিয়ে দেওয়ার জন্য। তো আমার আম্মু যেহেতু একটু অসুস্থ ছিল সেজন্য আম্মু রান্না করতে পারছিল না, এই জন্য ওরা দুজন হেল্প করছিল আমাদেরকে। তো এই খালাটা খুবই ভালো পিঠা বানায়, তাই উনি আমাদের হেল্প করছিলেন। পিঠাকে আমরা সাজের পিঠা বলি। চিতই পিঠা যেই গোলা দিয়ে করা হয় এই পিঠাও সেম একই গোলা দিয়ে করা হয়, শুধু সাজটা আলাদা, তাই আমরা এটাকে সাজের পিঠা বলি। আর আম্মু চিতই পিঠাও করেছিলেন যেটা গোল গোল হয়। তো এই তো দুপুর হয়ে গিয়েছে, আম্মু খাবার সার্ভ করে দিয়েছেন আমাদেরকে। এই যে হাজব্যান্ডকে খাবার তুলে দিচ্ছিলেন আম্মু। তো এখানে আম্মু সবার জন্য সেপারেট বাটিতে মাংস তুলে দিয়েছেন, তো আমরা যে যার মতো নিয়ে নিয়ে খাচ্ছিলাম। এখানে আমার হাজব্যান্ড খাচ্ছিল, তো ওর তো খুবই প্রিয় চিতই পিঠা। আর এখানে আব্বু খাচ্ছিলেন। তো এখানে আমার মেয়ে খাচ্ছিল, ওকে তো বলে আমি এক পিস মাংস খাওয়াতে পারলাম না, বললাম দেশি মোরগের মাংস খেয়ে দেখো, সে খেলোই না, সে শুধু শুধু পিঠা খাবে, তার শুধু শুধু পিঠাই খুব মজা। আর এদিকে আমি খাচ্ছিলাম। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো এখানে ওরা কাজিনরা মিলে আড্ডা দিচ্ছিল। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, যেহেতু খুব শর্ট টাইমের জন্য এসেছি। তো এখানে হচ্ছে আম্মু রান্না করেছিলেন গরুর মাংস, মুরগির মাংস আর ইলিশ মাছ ভেজেছিলেন। তো আমি ভিডিও করতে পারিনি, যাওয়ার যেহেতু একটা তাড়া আছে। তো এখানে আমার ছেলেকেও একটু খাইয়ে নিলাম, তারপরে আমরা রওনা দিয়ে দিয়েছি, ঢাকা চলে যাব সেজন্য। তো এখানে সবার কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। এই যে আমার কাজিনের মেয়েটা, কিউট বেবিটা, ও ও সবাইকে বিদায় দিচ্ছিল হাক করে করে। তো ওরাও ঢাকাতেই থাকে, ওরাও ওদের নানু বাসায় বেড়াতে এসেছে। তো এই যে আমার কাজিন, এই যে আমার ছেলেটা খুবই কান্না করছিল, সে তো তার নানা ভাই নানুমণিকে ছাড়া যাবে না সে। তো তাকে খুব কষ্ট করে গাড়িতে তুলে নিলাম। এখানে আম্মু কাঁদো কাঁদো অবস্থা, তো আমিও কান্না চলে আসে, তারপর আমি কান্না করি না, কারণ আমি কান্না করলে তো আম্মু আরও কান্না করবে। তো এই তো রওনা দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের বাসার সামনের রাস্তাটা খুবই সুন্দর রাস্তা, মাশাআল্লাহ এত সুন্দর রাস্তা। তো চলে যাচ্ছি, খুব খারাপ লাগছে নিজের বাড়ি ছেড়ে, নিজের বাবার বাড়ি ছেড়ে। প্রতিটা মেয়েরই এই সময় আসে বিয়ের পরে, আর এই সময়টা খুবই খারাপ লাগে প্রত্যেকটা মেয়েরই। তো আমারও খুব খারাপ লাগে প্রতিটা সময়ই। তো এই তো চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, আমরা রওনা হয়ে গিয়েছি। আর এই তো কালীগঙ্গা নদী পার হয়ে যাচ্ছি। সময় এত দ্রুত চলে যায়, ছিলাম একটা দিন মাঝখানে, কিন্তু মনে হলো মাত্র ছিলাম একটা ঘন্টা। এই তো চলে এসেছি যানজটের ঢাকা শহরে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।